বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচ পড়েছে এ রাজ্যেও। গেদে সহ ঘোজাডাঙ্গা, পেট্রাপোল, বেনাপোল যে সমস্ত সীমান্ত এলাকা রয়েছে সব জায়গাতেই শুনশান রাস্তাঘাট। অশান্ত বাংলাদেশ, কড়া নিরাপত্তা পেট্রাপোল সীমান্তে। বাংলাদেশের অশান্তির জেরে তার প্রভাব কিছুটা পড়েছে ব্যবসায় এপার বাংলায়, অর্থাৎ পেট্রাপোল সীমান্তেও। সকাল থেকে বিভিন্ন দোকানপাট বন্ধ, রাস্তাঘাট শুনশান, যাত্রী পারাপার প্রায় নেই বললেই চলে। অশান্ত বাংলাদেশ, এখনো পর্যন্ত শেখ হাসিনা ভারতে রয়েছেন। আপনারা জানেন তিনি কোথায় যাবেন, লন্ডন না আমেরিকা না ইউরোপ, জল্পনা তুঙ্গে। যদিও একের পর এক দেশ তার ভিসা বাতিল করছে, ভিসার অনুমতি বাতিল করছে, তাই সেফ হাউসেই এখনো পর্যন্ত রয়েছেন শেখ হাসিনা। একদিকে যেমন সেই দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যদিকে দেখা যাচ্ছে সীমান্ত এলাকাগুলিতে কড়া নজরদারি, যাত্রী পারাপার নেই বললেই চলে। তার একটাই কারণ, অশান্ত বাংলাদেশ, এ দেশেও তার আঁচ পড়েছে এবং বলাই বাহুল্য যে সীমান্ত এলাকাগুলিতে তো সেখানে কড়া নিরাপত্তা, এরকম আটোসাটো বন্দোবস্ত থাকবেই। ইতিমধ্যে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, ইসকন মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে এবং শুধুমাত্র তাই নয়, আওয়ামী লীগের কর্মীরা সেখানে অত্যন্ত আতঙ্কে রয়েছেন, তাদেরকে মারধর করা হচ্ছে, প্রাণের হুমকি দেওয়া হচ্ছে। কথা বলবো এই মুহূর্তে কি অবস্থা সীমান্ত এলাকাগুলিতে, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, তুমি যে সীমান্ত এলাকায় রয়েছো সেখানকার ছবিটা সরাসরি জানতে চাইবো এবং কি দেখছো তুমি?
দেখো, পেট্রাপোল সীমান্ত যেটা কিন্তু ভারতবর্ষের একটা অন্যতম ব্যস্ত একটা বন্দর, আমদানি রপ্তানি বন্দর, এবং এখান থেকে কিন্তু এই সীমান্ত দিয়ে প্রতিদিন হাজারের বেশি পর্যটক আসা যাওয়া করত। সেই সীমান্তে কিন্তু গত 5 তারিখ থেকে বন্ধ পুরোপুরি আর কি বাণিজ্য, আমদানি রপ্তানি বাণিজ্য, পাশাপাশি কমেছে মানুষের যাতায়াত। তো এমতো অবস্থায় কিন্তু গতকালও দেখা গেছে যে অল্প সংখ্যক মানুষজন তারা আসছেন, আজও দেখা গেল কিন্তু সেই সংখ্যাটা আরো কমেছে। এবং সীমান্তের বিশেষ করে পেট্রাপোল সীমান্তে, সেই পেট্রাপোল সীমান্তের যে সমস্ত দোকান আছে, যেমন মুদ্রা বিনিময় দোকান, ঠিক তেমনি ভাবে অন্যান্য পসরার দোকান, তো সবগুলোই বন্ধ।
হুম হুম
এবং আমদানি রপ্তানির সঙ্গে যারা জড়িত যে সমস্ত সদস্যরা, তারাও কিন্তু কার্যত বিপদে পড়েছে, বিপাকে পড়েছে। কবে স্বাভাবিক হবে? যদিও বাংলাদেশ থেকে যে সমস্ত পর্যটকরা আসছেন তারা বলছেন ক্রমশ কিন্তু স্বাভাবিক হওয়ার পথে, যদিও আসার পথে আর কি তারা দেখছেন যে রাস্তাঘাটে ধ্বংসস্তূপ চেহারা কিন্তু এখনো আছে, সেগুলো সাফাই হয়নি। কোথাও কোথাও মানুষজন লাঠি হাতে নিয়ে ঘুরছে, এমনটা কিন্তু তাদের যে যাত্রা পথের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা শোনাচ্ছিলেন, যা কিন্তু ভয়াবহ, দুর্বিষহ। পাশাপাশি বিভিন্ন জায়গায় এখনো কিন্তু খবর পাওয়া যাচ্ছে হামলা লুটপাট চলছে, তো এবং শিকার হচ্ছেন আওয়ামী লীগ যারা করতেন, শেখ হাসিনার দল যারা করতেন সেই দলের, এবং এই দলের একটা বিরাট অংশের সমর্থক ছিল ওপার বাংলার যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা। তো তাদের বাড়ি থেকে শুরু করে তাদের উপাসনালয় সবকিছুটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন। তুমি জানো যে জানুয়ারি মাসে ভোট হয়েছে, সেই ভোটে কিন্তু 40% মানুষ ভোট দিয়েছিল, যেটা সূত্রের খবর যে এই 40% মানুষই কিন্তু হামলার শিকার হচ্ছে এখন, যেখানে সব ধর্মের মানুষ আছে। তো সব মিলিয়ে আমরা যদি দেখি যে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি এবং এই অস্থিরতার মধ্যে নতুন করে বাংলাদেশের যে অর্থনীতিবিদ নোবেল লরিয়েট ডক্টর ইউনূস, তার নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার ভারত সরকারের সাথে কোন পথে কোন নীতিতে হাঁটে সেটাই দেখা। তারপর কিন্তু আমদানি রপ্তানি ফের চালু হতে পারে এমনটা অনেকেই বলছেন। আবার অন্য আরেকটি মহল বলছেন ব্যবসায়ীরা তাদের মতো করে, দুই দেশের ব্যবসায়ীরা তারা কিন্তু আলোচনা করবেন যে এই সমস্যার সমাধান কিভাবে হবে, কারণ বহু ট্রাক এখনো কিন্তু বাংলাদেশে যাওয়ার পর চালকরা ফেরত এলেও এখনো বাংলাদেশে আছে, ট্রাকগুলো আনতে পারেনি। আবার বহু ট্রাক কিন্তু পণ্য নিয়ে দাঁড়িয়ে আছে, কি হবে এই পণ্যগুলোর এবং যারা এই আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে জড়িত তাদেরই বা ভবিষ্যৎ কি, সব মিলিয়ে কিন্তু একটা এরকম পরিস্থিতি অনুকূল পরিস্থিতির মুখে, তো সেই জায়গায় প্রতিকূল পরিস্থিতির দিকে আর কি তারা যেতে পারে, সেই দিকেই কিন্তু তারা আলোচনা চালিয়ে যাচ্ছে, আলাপ চালিয়ে যাচ্ছে। স্মৃতি।
ধন্যবাদ সত্যজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো। পেট্রাপোল, বেনাপোল, গেদে, ঘোজাডাঙ্গার সমস্ত জায়গাতে একদিকে যখন বিএসএফ কড়া নজরদারি চালিয়ে যাচ্ছে, অন্যদিকে এলাকাও কিন্তু শুনশান। বাংলাদেশের অশান্ত যে পরিস্থিতি সেই আঁচ পড়েছে এই রাজ্যের সীমান্তেও। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা বসিরহাটের ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়া, লোহার পিলার থাকলেও সেখানে নেই কোনো কাটা তারের বেড়া এবং বাংলাদেশ থেকে অনায়াসে যে কেউ প্রবেশ করতে পারেন এখানে। পড়শি দেশের বর্তমান পরিস্থিতিতে আতঙ্কে ভুগছেন এই এলাকার মানুষজন।
বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ ঘোজাডাঙ্গা দক্ষিণ পাড়া, এই দক্ষিণ পাড়ার একেবারে সীমানা অর্থাৎ ভারত বাংলাদেশের সীমানা হচ্ছে ওই ভারত, এইটা ভারত, ওইটা বাংলাদেশ। ঠিক মাঝখানে রয়েছে ফসলের জমি। এই ফসলের জমি পেরিয়ে অনায়াসে এই গ্রামের মধ্যে বাংলাদেশিরা প্রবেশ করে। অর্থাৎ বিভিন্ন সময় দেখা গেছে বসিরহাটের এই সীমান্ত ব্যবহার করেছে বিভিন্ন জঙ্গি সংগঠন। অর্থাৎ জঙ্গি সংগঠনের জঙ্গিরা ঢুকে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নাশকতামূলক কাজকর্ম করে অনায়াসে এই বর্ডার দিয়ে আবার তারা বাংলাদেশে পার হয়ে গেছে। এই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, কঙ্কাল সার খুঁটি এখানে বসানো রয়েছে, কিন্তু কোনো তারের অস্তিত্ব নেই। দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীদের দাবি অবিলম্বে তারে কাটা ব্যবস্থা করা হোক। কতটা ভয় রয়েছেন?
আতঙ্ক মানে ভয়ভীত কেরাম তাই বলছে।
আতঙ্ক ভয় তো আছে বাংলাদেশ,
বাংলাদেশে যে গন্ডগোল।
কেন?
অনেক গন্ডগোল ঝামেলা হচ্ছে।
যে কোনো মুহূর্তে, যেহেতু আপনার পাশে একদম, এখানে কত ফুট দূরে বর্ডার?
হ্যাঁ, ওই তো বর্ডারে দেখাচ্ছে এই তো গাছ।
বিএসএফ এর পক্ষ থেকে কোনো তৎপর আছে এই যে তারে কাটা নেই?
না।
খুব ভয়ে আছি, ভয় লাগছে যদি কোনোদিন এই তার কাটা পেরিয়ে মানুষ এসে যদি আমাদের কোনো রকম কিছু করে, সেই ভয়ে আতঙ্কে আছি আমরা।
কেন?
তার কাটা নেই, অনেক দিন ধরে আছে, ভেঙে আছে।
ভালোই আতঙ্ক, মানে এখানে প্রতিনিয়তই একটা বাংলাদেশের লোক ঢোকে। এখন যদি তারা কাটার হয়ে যায় তাহলে বাংলাদেশের লোক আর আতঙ্কের ভিতরে ঢুকতে পারবে না, আমরা সেই আতঙ্কের হাত থেকে মুক্ত থাকবো। এই জন্য আমরা চাই যত দ্রুত সম্ভব এখানে তো তারা কাটাটা হোক। তো তারা কাটা না থাকার কারণে তো জঙ্গি পারাপার হচ্ছে, যদি তারা কাটা থাকে তখন আর জঙ্গিগুলো পারাপার হবে না। এই জন্যই তো আমরা যখন খুশি ওরা ঢুকতে পারবে আরামসে, আর আমাদের যখন বিপদের মধ্যে সবসময় থাকতে হচ্ছে এখন।
কাটা যখন ছিল তখন তো আতঙ্ক ছিল না, কিন্তু এখন নেই। এখন আমাদের আতঙ্ক আছে একটু, লোকজন যদি এসে কোনো ঝামেলা করে।
বাংলাদেশে যেসব শুরু হয়ে গেছে আজকে, সেইভাবে একটা আতঙ্ক আছে, রাত বেরাত কী হবে কি না হবে কিছু মানে আমাদের একটা ভয়। আমরা হিন্দু মানুষ, কীভাবে বসবাস করছি, কী খাচ্ছি কি না, আমাদের একটা বর্ডার ধারে বাড়ি, তো আমরা একটা আতঙ্কের ভিতরে আছি, আমাদের যেন আমরা শান্তিভাবে থাকতে পারি।
বাংলাদেশে যেভাবে নাশকতামূলক কাজকর্ম শুরু হয়েছে, আগামী দিনে ওই প্রভাব এই তারেকাটা পেরিয়ে তারা এই ভারতবর্ষের এই গ্রামের মধ্যে আস্তানা গাড়তে পারে। সেইখানে দাঁড়িয়ে তারা বহু আতঙ্কের মধ্যে তাদের দিন যাপন করতে হচ্ছে। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে শ্যাম বিশ্বাস, rplus news.
Narendra মোদীকে সরিয়ে প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনাকে বসানো হোক, এমনই মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু জোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক। এবং অস্থির বাংলাদেশের এই পরিস্থিতি ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, শুধুমাত্র আওয়ামী লীগের কর্মীদের ওপরই হামলা চলেছে, যারা এতদিন দাপিয়ে বেরিয়েছে বাংলাদেশ জুড়ে।
শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
আমরা এখানে মুখ বুজে থাকবো না। যা সিএএ নিয়ে চিৎকার করতো যারা, তাদের এখন বোঝা উচিত কেন সিএএ লাগু করা উচিত। যদি মানুষ সচেতন না হয় তাহলে পশ্চিমবঙ্গেও বাংলাদেশের দৃশ্যের পুনরাবৃত্তি হবে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বললেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
দেখুন, ওপারে যারা আক্রান্ত হচ্ছেন ওই ঘোষ, বোস, দত্ত, মিত্র, ঢোল, পোদ্দার, মুখার্জি, ব্যানার্জি, সরকার, মহেশ্বরী, আগরওয়াল, গুপ্তা, এরা আমাদের রক্ত, আমাদের ভাই। আমরা এখানে মুখ বুজে বসে থাকতে পারি না। আমাদের তাদের দিকটাও একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, একটা সতীপীঠ ভেঙে দেওয়া হলো, প্রতাপাদিত্যের একটা সৌধকে ভেঙে দেওয়া হলো। এই অত্যাচার কিভাবে চলবে, কতদিন চলবে? আর যারা ক্যাকেচিচি করতেন এবার তাদের বোঝা উচিত যে সিএ এ রাজ্যে কেন আনা হয়েছে। আর পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ জনসম্প্রদায়কেও এটা বুঝতে হবে যে খুব সেদিন আর বেশি দূরে নেই যেদিন আমাদের রাজ্যে যদি মানুষ সচেতন না হয় তাহলে এই দৃশ্যের পুনরাবৃত্তি এই রাজ্যেও হবে। বাংলাদেশের জন্ম হয়েছিল ভারতের হাত ধরে। আমাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক চিরকালই মধুর ছিল। তাই যে সরকারই ওখানে গঠন হোক না কেন বা যে সেনানায়করা ওখানে দায়িত্ব নিয়ে থাকুন না কেন, তারা দেখবেন যেন ওখানে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচারের মাত্রাটা একটু কমে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ওখানে সংখ্যালঘু, আজকে তাদের উপর নির্মম অত্যাচার হচ্ছে। খাবার নেই, সমস্ত দোকান লুট হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে পারছেন না। এমনকি আওয়ামী লীগের বহু নেতা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারাও আক্রান্ত হচ্ছেন। ওখানে যারা সিভিল সোসাইটির মুখ বলে পরিচিত, যারা কোনো ধরনের ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, আজকে বেছে বেছে তাদের আক্রমণ করা হচ্ছে। কমিউনিস্ট পার্টির নেতা তিনি খুন হয়ে গেলেন। আমাদের সঙ্গে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু একজন কমিউনিস্ট পার্টির নেতা, সে তো একজন রাজনৈতিক কর্মী নেতা, তাকে গুলি করে খুন করা হলো। এই ঘটনা যেন শেষ হয়।
যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সফেদ ডিটারজেন্ট পাউডার।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे मेरे।
বিনেশ ফোগাতের অল্পের জন্য ফাইনালের সোনা জয় অযোগ্য প্রমাণ হওয়ায় সেটা হলো না। লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসীর হয়তো মন খারাপ হলো, কিন্তু তাতেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিনেশ ফোগাতকে কোনোভাবেই হেরে যাওয়া মানসিকতা রাখতে মেনে নিতে পারছেন না। বিনেশকে তিনি দেশের উৎসাহ হিসেবে উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, খেলোয়াড় হিসেবে, একজন চ্যাম্পিয়ন হিসেবে তুমি চ্যাম্পিয়ন গোটা দেশের কাছে। হ্যাঁ, অল্পের জন্য হয়তো শেষ রক্ষা হলো না, ফাইনালে খেলা হলো না, সোনা জয় হলো না, কিন্তু তাতেও তোমার অবদান যে একটুও কমবে না, জানিয়েছেন প্রধানমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি বিনেশের মতো লড়াকু এই মহিলা, লড়াকু এই যারা খেলোয়াড়, তাদের লক্ষ লক্ষ খেলোয়াড়ের সামনে তুমি উদাহরণ বলে জানিয়েছেন। এইভাবেই তাকে উৎসাহিত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফাইনালে উঠেও অলিম্পিক থেকে ছিটকে গেলেন রেসলার বিনেশ ফোগাত। রেসলারের ছিটকে যাওয়া হয়তো গোটা দেশকে 140 কোটিকে আশাহত করেছে, কিন্তু তোমার চ্যাম্পিয়ন হওয়া তাতে আটকায়নি বলছেন নরেন্দ্র মোদী। ফাইনালে উঠেও অলিম্পিক থেকে ছিটকে গেলেন বিনেশ ফোগাত এই রেসলার। মহিলাদের ফ্রিস্টাইল কুস্তির 50 কেজি ইভেন্ট থেকে সরে যেতে হলো ভারতীয় কুস্তিগির বিনেশ ফোগাতকে।
মূলত 50 কেজি 100 গ্রাম হয়ে গেছে তার ওজন। এর আগে 53-র বেশি ওজন ছিল তার। তারপরেও তিনি নিজে ডায়েট করে এবং খাদ্যাভ্যাস বদলে দিয়ে এবং এক্সপার্টদের তত্ত্বাবধানে থেকে অনেকখানি কমালেও 100 গ্রাম ওজনই যেন কাল হলো বিনেশ ফোগাতের। ফাইনালে উঠেও সোনা জয় থেকে কার্যত ছিটকে গেলেন তিনি। সারা রাত জেগে সমস্ত চেষ্টা করেও 50 কেজিতে নামাতে পারেননি বিনেশ ফোগাত এই কুস্তিগির। তবে এই সমস্যা বিনেশের ক্ষেত্রে নতুন নয়। 53 কেজি বিভাগের আগেও একই সমস্যায় পড়েছিলেন তিনি। ফাইনালে উঠেও অলিম্পিক থেকে ছিটকে গেলেন রেসলার বিনেশ ফোগাত। মহিলাদের ফ্রিস্টাইল কুস্তির 50 কেজি ইভেন্ট থেকে সরে যেতে হলো তাকে। ফাইনালে ওঠার পরই কার্যত সারা রাত ধরেই বিনেশ ফোগাত নানাভাবে চেষ্টা চালিয়ে যায় যাতে কোনোভাবে তার ওজন যেন সেই ক্যাটাগরিতে আটকে না যায়। তবে যেমনটা আশঙ্কা তিনি ভেতরে ভেতরে করছিলেন, আজকে ময়দানে সেই আশঙ্কায় যেন ধরা পড়ে গেল। বুধবার সকাল অবধি 100 গ্রাম ওজন বেশি থাকায় তার পদক জয়ের সম্ভাবনা শেষ হয়ে গেল আপাতত। চেষ্টা চালিয়ে যাওয়ার পরেও না, 100 গ্রাম ওজনেই আটকে গেলেন তিনি। এক হতভাগ্য বাবার কাহিনী তুলে ধরবো আপনাদের সামনে, যিনি অন্যান্য বাবাদের মতোই জীবনের সর্বস্বটুকু দিয়ে সন্তানদের বড় করেছেন। হ্যাঁ, এটা তো বাবার কর্তব্য, আর সন্তানদের কর্তব্য আজ সেই সন্তানরাই বৃদ্ধ বাবার দায়িত্ব নিতে অস্বীকার করছেন। ছেলে মেয়ে বৌমা বাড়িতে ঢুকতে দিচ্ছে না কেউ, তাই বাধ্য হয়ে রাস্তায় রাত কাটাতে হচ্ছে অসহায় অসুস্থ বাবাকে। তার সাহায্যে এগিয়ে এসেছেন সহৃদয় প্রতিবেশীরা।
বৃদ্ধ বয়সে এসে সমস্ত মা বাবাই স্বপ্ন দেখেন যে জীবনের বাকি থাকা দিনগুলো সন্তানের সঙ্গেই কাটাবেন। যদিও সেই স্বপ্ন সবার সত্যি হয় না। একেবারেই খাস Kolkata র বুকে এমন একজন বাবা, বা বলা চলে এমন একজন হতভাগ্য বাবা রয়েছেন, যাকে তার বাড়ি থাকা সত্ত্বেও অসুস্থ অবস্থায় খোলা আকাশের নিচে রাত কাটাতে হচ্ছে। তার অভিযোগ, তার দুই ছেলে মেয়ে প্রত্যেকেই থাকা সত্ত্বেও কেউই তাকে নিজের কাছে রাখতে নারাজ।
দুগো ছেলে আর দুগো মেয়ে।
মেয়েরা কি বলছে?
মেয়ে তো ওই এখানে থাকে না, এগো মেয়ে রাজগীর থাকে, আর एगो छोटा लड़की है जो वो 39 बस है जहाँ रहता है, तो वो भी नहीं आता है, वो भी नहीं देखता, बोला तुम मरो, तुम मरो, हमको नहीं देखना है।
ছেলেরা কি করে?
वो गाड़ी चलाता है।
দুই ছেলেই?
हाँ, दोनों गाड़ी चलाता है।
দুই ছেলেই বলছে বাড়িতে ঢুকতে দেবো না।
ना।
বৃদ্ধের অভিযোগ, তার মেয়ে তাকে অভিশাপ দিচ্ছে যেন অতি দ্রুত তার মৃত্যু হয়। ছেলে ছেলের বউ বাড়িতে ঢুকতে দিচ্ছে না। কেন তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হচ্ছে না? যখন তার সঙ্গে আমরা কথা বললাম, তিনি কিন্তু জানালেন যে কাজের জন্য তিনি বাইরে থাকতেন এবং একেবারেই সেই কারণে অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে যখন হাসপাতালে ভর্তি করেছিল পাড়ার লোকজন, হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তিনি তার বাড়িতে ঢুকতে গেলে তার ছেলে এবং ছেলের বউ স্পষ্ট তাকে জানিয়ে দেয় যে তিনি যেহেতু বেশ অনেকগুলো দিন বাড়িতে ছিলেন না, তাই তাকে বাড়িতে রাখা যাবে না। অথচ বৃদ্ধের অভিযোগ, এই যে ভাড়া বাড়ি, সেই ভাড়াটাও কিন্তু তার নামে নেওয়া, কিন্তু সেই বাড়িতেই তিনি আজ ব্রাত্য। কোথায় থাকবেন, কি করবেন কিচ্ছু জানেন না। পাড়া প্রতিবেশীরা কয়েকজন এগিয়ে এসছেন, তারা কিন্তু আপাতত দায়িত্ব নিয়েছেন।
শুধু বাবাকে না, ওনার বউকে পেটে লাথি মেরে ঘর থেকে নাকি বের করে দেওয়া হয়েছে। ওনার বক্তব্য, আপকা ওয়াইফ কো মারা है না, নিকাল দিয়ে। এর ভাড়ার বিল এর নামেই আছে, দেবানন্দ সিং নাই ভাড়ার বিল, কিন্তু ছেলের বউ কই ঘরে থাকতে দিচ্ছে। এই ভদ্রলোক আমাদের সাইডে আগে কাজ করতো, 3-4 বছর কাজ করেছে, তারপর অসুস্থ হওয়ার পর এখন কেউ ওকে নিয়ে যেতে চাইছে। আমরা ভয় পাই কি কখনো যদি আমাদের এখানে মরে যায় তখন পরে আর ঝামেলা হবে। তাহলে ভাই ওর পরিবারের কাছে নিশ্চয়ই যাক, ওর নিজের নামে বিল আছে, ওর বাড়িওয়ালা বলেছে ওর নামে ঘর, ছেলের বউ কিছুতেই ঢুকতে দেয়। আজকে তিলজলা থানা, গড়িয়াহাট থানা, ও আমরাও গেছিলাম, আর এনজিও, হাইপ এনজিও থেকেও গেছিলো, তার সত্ত্বেও নিল না। ওখানে একটা আমরা করে দিই, ওখানে শেডে থাকে, মন্দিরে এখানে সারাদিন বসে, রাত্রি ওখানে গিয়ে ঘুমায়, খাওয়া দাওয়া হোটেল থেকে দিয়ে দেয়, এখানে ওখানে রাস্তায়।
তো তার নামে যখন বিল হয়, তো ছেলে ছেলের বউ এখন সে ওই বাড়িতেই রয়েছে,
এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
ওনার ছেলে, কিন্তু বিলটা যখন ওনার নামে, উনি বাড়িতে ঢুকতে পারছেন না।
না না।
আপনারা তো বাড়ির ওনার, আপনারা কেন কিছু বলছেন না?
হুম। আমরা বলছিলাম আমাদের সাথে সাথে ঝগড়া করছে, উল্টো পাল্টা কেস করছে,
কি বলেছে আপনাদের, আপনাদের সাথে কি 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 করেছে?
উল্টো পাল্টা কেস করছে, এইসব করছে আর কি, উল্টো ঝগড়া করছে কেস।
পুলিশ কেস করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশ কি বলেছে?
পুলিশ কি বলছে, ওরা তো পুলিশদেরকে অনেক এ করছে, উল্টো পাল্টা গালি গুপ্তা দেয়, পুলিশদেরকে উল্টো পাল্টা বলে।
ঝগড়া লড়াই আর সব কি, সবার ভাড়াটিয়াদের সঙ্গে, হ্যাঁ, সবার সবার। আরে আগে মানে ওর শাশুড়ি উড়ি থাকতো বাড়িতে, ও মারধর করে, ওদের নিজের ফ্যামিলির ব্যাপার, মারধর করে তাড়া ফাড়া করে দিয়েছে তার ওর নিজের শাশুড়িকে, হ্যাঁ।
সৌভাগ্য বৃদ্ধের ছেলে এবং ছেলের বউয়ের কাছেও, যেখানে তারা ভাড়া থাকেন। ছেলে ছেলের বউ একেবারেই সেখানে রয়েছেন এবং বৃদ্ধের বৌমা তিনি কিন্তু এই গোটা বিষয়টাকে অস্বীকার করলেন। তিনি জানালেন যে তার একটা ছোট ঘর, হ্যাঁ সেই ঘর সত্যিই ছোট, সেই ঘরের ছবিও ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। বৃদ্ধের বৌমা জানালেন যে তার শ্বশুর মশাই দীর্ঘ 14-15 বছর ধরে কোনো রকম কোনো যোগাযোগ রাখেননি। তিনি তার আরেক ছেলেকেই তার সমস্ত টাকা পয়সা ইত্যাদি সবকিছু দিয়েছেন, কোনো যোগাযোগই তাদের সঙ্গে রাখেননি এই বৃদ্ধ। আজকে হঠাৎ করে তিনি এসেছেন এবং তাকে সেই ঘরে রাখার জায়গা নেই।
আমার শ্বশুরের দুটো বিয়ে হয়েছিল, বুঝেছেন? একটা দেশে, একটা এখানে। আর এটা দ্বিতীয় বউ আছে, বুঝেছেন? আর ওনার যখন থেকে উনি বিয়ে করেছে, আমি যখন বিয়ে করেছি তখন আমি ওনাকে এখানে দেখিনি। তা এখন এসে উনি এখানে থাকতো না, এখন এসে জোর জবরদস্তি বলছে আমি এখানেই থাকবো। এখন আমার এইটুকুনি ঘর, আমি এই ঘরে কোথায় রাখবো? বড় ছেলে দুটো ঘর আছে, ছোটো মেয়েকে ঘর কিনে দিয়েছে। না, আমি ছোটো বউ, ছোটো বড় বউ আছে। এই দেখুন,
বড় বউ বড় ছেলেরা কোথায় থাকে?
সোনারপুর রাধানগর, সোনারপুরে রাধানগরে থাকে ম্যাডাম। তা ওখানে ওই সোনারপুরেই থাকে। আমরা কাউকে বার করিনি, সব আমাদেরকে নিজে দিয়ে ছেড়ে নিজে নিজে আমার বড় ছোটো ননদকে শাশুড়ি মা, শ্বশুর মা, শ্বশুর ফ্ল্যাট কিনে দিয়েছে, বড় ছেলেকে জায়গা কিনে দিয়েছে। ওখানে জায়গা বেঁধে 3-4টে রুম আছে, সব এখন নিজের নিজের হাত তুলে নিয়েছে। যখন যখন কামাতো তখন তখন আমাদের সাথে দেখাও করতে দিত না, কাউকে কিচ্ছু করতে দিত না। আর এখন সব যখন পড়ে গেছে, এখন সব নিজে নিজের হাত তুলে নিয়েছে। তাহলে বলুন আমরা কী করবো?
যে ভাড়া বাড়িতে তারা রয়েছেন সেই বাড়ির মালিকের ছেলে বা যে এলাকায় তারা থাকেন পাড়া প্রতিবেশীরা, তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন এই ছেলে এবং ছেলের বউয়ের প্রতি। কেন সেই ক্ষোভ? কারণ তারা বলছেন যে তাদের ব্যবহার অত্যন্ত খারাপ। ভাড়ার কথা বলতে গেলে বা বৃদ্ধের কথা বলতে গেলে এতটাই খারাপ ব্যবহার করেন তারা, যেটা একেবারেই বলার মতন নয়। সে জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে একটাই, বাবা বয়স হবে, শরীর খারাপ হবে, কিন্তু বাবা যদি যোগাযোগ না রাখে বা শুধুমাত্র বাবা টাকা পয়সা দেয়নি বলেই এই বয়সে এসে ছেলে এবং ছেলের বউ কি বাবাকে দেখাশোনা করার দায়িত্বটা অস্বীকার করতে পারে? আদৌ কি এই বৃদ্ধ আর কোনোদিনও বাড়ি ফিরতে পারবেন? রাতের ঘুমটা তিনি একটুও নিশ্চিন্তে ঘুমোতে পারবেন? প্রশ্নটা থেকে গেলেও উত্তরটা অজানা। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, rplus news, Kolkata.
ছাত্রদের দাবি মেনে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত হবে, এমনটাই সূত্রের খবর। দেশে চলছে নৈরাজ্য, আন্দোলনের জেরে প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ, খুন করা হয়েছে বহু পুলিশকর্মীকেও। ঢাকার বাড্ডা থানায় চলছে লুটপাট, আর এই পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন বাংলাদেশের পুলিশ কর্মীরা। জীবন জীবিকার প্রশ্নে তাই কর্মবিরতির ডাক দিয়েছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, যা করেছি বাংলাদেশের জন্য করেছি। আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিচ্ছু করিনি। বাংলাদেশে এমন দিন আসবে তা স্বপ্নেও ভাবতে পারিনি। দেশ ছাড়ার পর প্রথম প্রতিক্রিয়া বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সেনাবাহিনীর কমান্ডারদের নিয়ে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সূত্রের খবর, সেনাবাহিনীর শীর্ষ